আপনি করেন নাই মনে হয়, করছিলেন? হ্যাঁ, এই যে ব্যায়ামগুলা। তা আমরা যখন এটা নিয়ে ব্যায়ামগুলো বললাম যে এই বোনের টিউমার ভালো হয়েছে, তখন ডাক্তাররা বলে হাততালি দিয়ে টিউমার ভালো হয়ে গেছে। এই নিয়ে তারা অনেক রকম নেগেটিভ কমেন্ট তাদের মানে বিভিন্ন জায়গায় করেছে। তো হোয়াটএভার, শোনেন, সত্যকে যতই টিস্কারি মারেন সত্য তার নিজস্ব গতিতে চলবে এবং সত্যকে আল্লাহ অবশ্যই তার, আহ, আল্লাহর যে ক্ষমতা, আল্লাহর যে মানে পরিকল্পনা, সেখানে সত্যই একমাত্র টিকবে। তবে হ্যাঁ, সত্য জনপ্রিয় হয় না। হ্যাঁ, সত্য জনপ্রিয় হয় না, মেজরিটি প্রসেস ফুডই হয়তো খাবে। তা আসেন আমরা এবার এই টেস্টগুলো কেন করাচ্ছি, হ্যাঁ আমাদের টেস্ট বাণিজ্যগুলোর বিষয়ে আমরা এবার একটু মানে কেন আমরা এই টেস্ট বাণিজ্য করতেছি। এখানে আমরা টেস্ট করাচ্ছি এখন বর্তমানে রমজানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে। পাশাপাশি ছয়শো টাকার টেস্ট করলে আপনার আরও প্রায় সাতশো টাকার জিনিস, মানে সরি ছয় হাজার টাকার টেস্ট করলে আরও সাতশো টাকার জিনিস ফ্রি পাচ্ছেন। পাশাপাশি এই যে গাইডলাইনটা পেলে তো হবে না, একজন ডাক্তার আপনাকে এই অংশটা বুঝাবেন, একজন পুষ্টিবিদ আপনাকে এই অংশটা বুঝাবেন, একজন জিমের ওনার আপনাকে এই অংশটা বুঝাবেন। তাহলে এই যে ওনাদের তো আপনি একটি টাকাও দিচ্ছেন না, তো দিন শেষে আপনার উল্টা আমার আমরা পাই আপনার কাছে হোয়াটএভার, তো দোয়ার মাধ্যমে সেটা আপনি শোধ করবেন। তো এখন এই যে টেস্টটা করালেন কেন সেটা জানতে হবে না? তাহলে আমরা যে ওভারলোডের কথা বলেছি, বলেন ওভারলোড হোমা আইআর, তো কোষে ওভারলোড হোমা আইআর দিয়ে দেখব। বলেন ভালো থাকলে বলেন এক, বেশি হলে কমাতে হবে। তো ধরেন আপনার পাঁচ পেলাম, তো কমিয়ে একে নিয়ে আসতে হবে। আর বোনের যেমন এখন ফোর পয়েন্ট শূন্য দশমিক চার এক, আমি বললাম বেশি কম, এত কমের দরকার নেই, আপনি এখন খান ভালো করে, খাইয়ে টাইয়ে এবার আবার মানে মোটামুটি বেশি কমে গেলে ভালো না, বেশি কমে গেলে এটাকে বলি আমরা ঘাটতি, বেশি বেড়ে গেলে আমরা বলি বাড়তি।
বাড়তি।
তো দেখেন চিনি খারাপ না, চিনি বেড়ে গেলে খারাপ, আবার চিনি কমে গেলে আপনি হাইপো, মানে আপনি অজ্ঞান।
করালাম কতদিন? ছয় মাস পরে।
তার মানে চিনির যে সঠিক মাত্রা আল্লাহ যেভাবে চান এই মধ্যম পন্থায় আপনার চিনি থাকতে হবে, মানে পাঁচ ছয় এরকম।
এখানেও পাঁচ ছয় মাস পর
যদি চারের নিচে নামে আপনি মাথা ঘুরে পড়ে অজ্ঞান হয়ে যেতে পারেন, আবার যদি সাতের বেশি হয় এটা ধীরে ধীরে দীর্ঘমেয়াদী আপনার অনেক ক্ষতি করবে। তাহলে আমরা যে মধ্যম পন্থা, তাহলে হুমায়ার যদি এক থাকে ভালো, যদি শূন্য দশমিক পাঁচের তলায় নেমে যায় সেটা বেশি কম, আর যদি দুইয়ের বেশি বাড়ে সেটা খারাপ। তো এখন আপনি মাঝামাঝি থাকবেন, একে থাকবেন, ঠিক আছে। ভিটামিন ডি নব্বই একশো, এখন যদি তিরিশ চল্লিশ হয় এটা বেশি ভালো না, আবার যদি দুইশো তিনশো হয় সেটারও কোনো দরকার নেই। তাহলে আমাদের হুমায়ার কত থাকলে ভালো বলেন?
এক, দুই, তিনের নিচে।
এক, টিজিএইচডিএল রেশিও দুই, সিআরপি তিন, এক দুই তিন মনে থাকবে। হুমায়ার এক, T G H D L C R P very good.
এক।
Insulin থাকবে চার পাঁচ, ইনসুলিন যদি কমে এক হয়ে যায় সেটা ভালো না, আবার ইনসুলিন যদি সাত আট হয়ে যায় সেটা ভালো না, বা বিশ পঁচিশ হলে আরো ভালো না। তাহলে মাঝামাঝি থাকতে হবে। আল্লাহ বলেছেন তোমরা হলো মধ্যম পন্থায় থাকবা, তোমরা বাড়াবাড়ি বা ছাড়াছাড়ি করবা না। তো এইটা হলো আপনাদের জীবন আচরণের ফলে আপনার কোনোটা বেড়ে যাইতে আছে, কোনোটা কমে যাইতে আছে। যেমন টিজি এইচডিএল রেশিওর ক্ষেত্রে এইচডিএল কমে যাচ্ছে, টিজি বেড়ে যাচ্ছে।
টিজির ক্ষেত্রে বাড়াবাড়ি, এইচডিএল এর ক্ষেত্রে ছাড়াছাড়ি। তাহলে আমরা কি করব, এইচডিএল বাড়াইবো, সিক্সটিতে নিয়ে আসবো, আর টিজিকে কমিয়ে নব্বইতে নিয়ে আসবো। তাহলে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ থাকবে হচ্ছে টিজি এইচডিএল রেশিও। তাহলে এগুলো আসলে আজকে নতুন এসেছেন যারা, আস্তে আস্তে শুনতে শুনতে বুঝবেন, একদিনে তো ডাক্তার হয়ে যাবেন না। আমাদের তো বছর কত বছর ধরে পড়াশোনা করে এখনো শিখতেছি, হ্যাঁ শেখাই শেষ হয় না এখনো, এখনো বই পড়তে হয় এখনো।